চলো আজকে তোমাদের রিকোয়েস্টেড রেসিপি তেঁতুলের চাটনি শেয়ার করব। তার জন্য একটা ফ্রাইং প্যানে এক চামচ জিরে, গোটা ধনে, গোলমরিচ, এক চামচ মৌরি, দুটো শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখবো। এবার একটা বাটিতে পরিমাণ মতো তেঁতুল নিয়েছি, তার মধ্যে জল দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। কিছুক্ষণ পর তেঁতুলটা ভালো করে ভিজে গেছে। এবার হাত দিয়ে ভালো করে ডলে ডলে তেঁতুলের পাল্প বার করে নেব আর খোসা ও দানা আলাদা করে নেব। এবার কড়াইতে সাদা তেলের মধ্যে কিছুটা মৌরি ফোড়ন দিয়ে দেব, তারপর তেঁতুলের পাল্পটা দিয়ে দেব। আর এখানে গ্রেট করা আখের গুড় নিয়েছি, তোমরা চাইলে চিনিও দিতে পারো। তারপর তার মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো বিট নুন দিয়ে কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে নেব। তারপর তার মধ্যে ভাজা মশলাটা দিয়ে দেবো। ভাজা মশলাও দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করব, ঠিক যতক্ষণ না ঘন হচ্ছে। ঘন হয়ে গেলে গ্যাস অফ করে ঠান্ডা করে একটা পাত্রে ঢেলে নিতে হবে। তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের তেঁতুলের চাটনি। এই তেঁতুলের চাটনি দই বড়া, ফুচকা বা পাপড়ি চাটের মধ্যেও দিয়ে খেতে খুব ভালো লাগে। তোমাদের যদি এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে।